কর্মকর্তারা এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন। বাংলাদেশে অবস্থানরত অবস্থায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারা সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকারে এই মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের কূটনৈতিকরা তারা বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে সংস্কার কর্মসূচিগুলো গ্রহণ করা হয়েছে সেই সংস্কার কর্মসূচির পক্ষে তাদের মতামত দিয়েছেন এবং তারা এই সংস্কার কর্মসূচির প্রতি সমর্থনও জানিয়েছেন। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র জানে বুঝে যে বাংলাদেশের রাজনীতির আসলে কি অবস্থা, কি বেহাল একটা দশা। এই জায়গায় যদি সংস্কার ছাড়া আবার একটি নির্বাচন হয়, সেই নির্বাচনের মধ্য দিয়ে যদি কোনো একটি রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে তারা একদম নির্দ্বিধায় বলা যায়, আমি নির্দ্বিধায় বলতে পারি, এটা বিএনপি আসুক, জামাত আসুক, যেই দলে আসুক, তারা তাদের মতো করে বাংলাদেশের এই যে অপরাজনীতির যে কূটচাল এবং তারা যে বাংলাদেশের যে সংবিধান সহ যেই সমস্ত প্যাঁচগোছ মার্কা আইন কানুন এগুলো ব্যবহার করে তারা তাদের যে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার একটি প্রক্রিয়া তার হাতে নেবেই, এটা নির্দ্বিধায় বলা যায়। একবার কেউ রাষ্ট্র ক্ষমতায় গেলে তারা ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে চায়। এখন দেখুন, আওয়ামী লীগ যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন তারা নানা ষড়যন্ত্র দেখেছে না, নানা ষড়যন্ত্র দেখেছে, তাদেরকে ক্ষমতা থেকে ফেলে দেওয়ার জন্য নানা ষড়যন্ত্র দেখেছে। এখন আবার বিএনপি কিন্তু নানা ষড়যন্ত্র দেখছে। কি কারণে? ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর দশ বছর রাষ্ট্র ক্ষমতায় থেকে যাবে, এরকম একটি ষড়যন্ত্র কিন্তু তারা দেখছে। কিন্তু তারা যে সংস্কারগুলো করা প্রয়োজন, যে সংস্কারগুলো করলে কোনো দল স্বৈরাচার হয়ে উঠতে পারবে না, যে সংস্কারগুলো করলে কোনো দল আবার একটা ফ্যাসিস্ট আকার বা রূপ ধারণ করতে পারবে না, সেই সংস্কারগুলো তারা করতে চায় এক মুখে বলে, আবার অন্য মুখে তারা নির্বাচনটা যত তাড়াতাড়ি করে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে সেই ব্যবস্থাটা তারা করতে চায়। তো সেই জায়গায় বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সংস্কারগুলো অন্ততপক্ষে করে যাক। তিনি যদি এই সংস্কারগুলো করে না যায় তাহলে বাংলাদেশের এই রাজনীতিবিদরা তারা যে চতুরতার সাথে যে কথাগুলো বলেন যে তারা সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার একটি নিত্য প্রয়োজনীয় বিষয়, সেটা আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে করব, ওই করব, সেই করব, কেউ কিচ্ছু করবে না। বা আমার মতে প্রথমেই বাদ দেওয়া দরকার সত্তর ধারা সংবিধানে যেটা আছে, যেটার মধ্য দিয়ে এই যে যারা আইন প্রণেতারা সংসদে যাবেন, এই সংসদে গিয়ে তাদের দলের বিরুদ্ধে ভোট দিতে পারবেন না, এই আইনটা, এই কালো আইনটাই প্রথমে বাদ দেওয়া দেওয়া দরকার। এটা থাকলে বাংলাদেশে সবসময় স্বৈরাচার আসবেই, সেটা থাকলে ফেসিবাদের যে উত্থান সেটা হবেই, সেটা থাকলেই গণের দলের ভিতরে গণতন্ত্র চর্চা সেটা কখন হবে না। কারণ একটি দলে গণতন্ত্র চর্চাটা কখন হবে? যখন দলের প্রধানের বিরুদ্ধে কথা বলতে পারবে, দলের কোনো আইনের বিরুদ্ধে কথা বলতে পারবে, তখনই গণতান্ত্রিক যে চর্চা, গণতান্ত্রিক যে ব্যবস্থা, সেটা ফিরে আসবে। যখন একটি দলের ভিতর গণতান্ত্রিক চর্চা না থাকে, যখন একটি দলের ভিতর দলের প্রধান, দলের মহাসচিব বা দলের অন্যান্য কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলা যায় না, সেই দেশে, সেই রাষ্ট্রে কখনো গণতন্ত্র হয় না, হবেও না। একটি নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে আপনারা ফিরে যাবেন, কিন্তু আপনার দলের ভিতরে গণতন্ত্র নাই, আপনার আইন কানুন কোনো কিছুর ভিতরে গণতন্ত্র নাই, তাহলে কিভাবে হবে? আজীবনে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এই আইনটা একদম চূড়ান্তভাবে করে দেওয়া উচিত। কারণ যখন বাংলাদেশের মানুষ সভ্য হবে, যখন বাংলাদেশের রাজনীতিবিদরা সভ্য হবে, তখন দুই বছর না পাঁচ বছর থাকুক, তখন দেখা যাবে যে এমনিতেই দুই বছর থাকার পর আর কেউ থাকবে না। মার্কিন যুক্তরাষ্ট্রে লেখা আছে পরপর দুইবারের বেশি কেউ নির্বাচিত হয়ে রাষ্ট্রপতি হতে পারবে না। এই জায়গায় কিন্তু সেটা মানেন সবাই, কারণ একটা সভ্য জাতি। কিন্তু দেখুন, এই যে বর্তমান প্রেক্ষাপটে কিন্তু আবার সেটা নিয়ে একটা সন্দেহ আসছে। তো সেই জায়গায় বলি, মার্কিন যুক্তরাষ্ট্র যদি সন্দেহ হয়, তো বাংলাদেশে এটা একদম পাকাপোক্তভাবে লিখে দেওয়া উচিত যে দুইবারের বেশি, এটা জনাব তারেক রহমান হোক, এটা আমি হই বা এটা অন্য যেই হোক, দুইবারের বেশি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন। এত লোভ রাজনীতিবিদদের, আর রাজনীতিবিদদের এত বড় আকারের চাটুকার, তা তারা জনাব তারেক রহমান দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না চাইলেও তাকে পারলে পাঁচবার প্রধানমন্ত্রী বানাবে, ওই যে একটা লেখার জন্য আর কি। পর পাঁচ পাঁচবারের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, পাঁচ পাঁচবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, পাঁচ পাঁচবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই যে লেখা একটা বিশাল একটা টাইটেল দেওয়া, এটাই হচ্ছে সমস্যা। সেই জন্যই বলি যে বাংলাদেশের সাধারণ জনগণ চায় বাংলাদেশের সংস্কারগুলো হোক, সংস্কারগুলো হওয়ার পর একটি নির্বাচন দিক ডক্টর মোহাম্মদ ইউনূস, এর আগে কোনো ক্রমে নির্বাচন না। এবং যে বিচার, ফেসিবাদের দোসরদের যে বিচার, সেই বিচারের একটি দৃশ্যমান অবস্থানে নিয়ে গিয়ে তারপর এই নির্বাচনটি দেওয়া হোক। কারণ এখন এই বিএনপি, এই জামাত, এই অন্যান্য দলের নেতাকর্মীরা একবারে ভুলে গিয়েছে যে জুলাই আগস্টে একটি বিপ্লব হয়েছে, সেই জায়গায় অসংখ্য মানুষ হত্যার শিকার হয়েছেন, হাজার হাজার ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছেন, অন্ধ হয়েছেন। এটি তারা ভুলে গিয়েছে। তাদের এখন ক্ষমতা চাই, ক্ষমতার লোভ তাদের ভিতরে পেয়ে বসেছে। সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তিনি আশা হত হয়ে তিনি যদি একটা নির্বাচন দিয়ে দেন, তাহলে বাংলাদেশের মানুষের কপালে যে দুর্ভোগ, যে দুর্দশা, সেটা আরো ব্যাপক হারে বৃদ্ধি পাবে। কারণ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, নানা খবরে আমরা দেখতে পাচ্ছি, বলতে চাই না এই সমস্ত বিষয়গুলো, যে যেই পরিমাণ কামড়া কামড়ি, যেই পরিমাণ দলাদলি, যেই পরিমাণ লুটতরাজ, যেই পরিমাণ চান্দাবাজি বাংলাদেশে হচ্ছে, এই সংস্কারগুলো যদি না করে ডক্টর মোহাম্মদ ইউনূস যায়, তাহলে জাতির কাছে ডক্টর ইউনূসও কিন্তু দায়ী থাকবেন।
এটা বিএনপি বলুক, জামাত বলুক, কে কি বলুক বলুক, সমস্যা নাই। বাংলাদেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ম্যান্ডেট দিয়েছে এই কাজগুলো অন্ততপক্ষে করে যাওয়া, এই কাজগুলো করে যাওয়া উচিত। এবং এই জায়গায় যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন আছে, আমি কয়েকদিন আগে দেখলাম ইউরোপীয় ইউনিয়নও চায় যে বাংলাদেশের যে সংস্কারগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস হাতে নিয়েছেন, এই সংস্কারগুলো শেষ হোক। এই সংস্কারগুলো শেষ হওয়ার পর একটি নির্বাচন দিক। কারণ আমরা দেখছি যে রাজনীতিবিদদের মধ্যে এই জুলাই আগস্ট বিপ্লবের হত্যার শিকার যারা হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রতি তাদের কোনো সহমর্মিতা, তাদের কোনো কথাই তারা বলছেন না। তারা শুধু বলছেন যে নির্বাচন, নির্বাচন, একটি আওয়াজ, একটি স্লোগান, একটি বিশাল একটি অবস্থা হয়ে গেছে। তারা খালি ষড়যন্ত্র দেখেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস দশ বছর ক্ষমতা থাকবেন। আরে বাবা থাক না, আপনারা যেই তো রাষ্ট্র পরিচালনা করবেন তারাও রাষ্ট্র পরিচালনা করবেন। যাদেরকে ভালো না লাগবে উপদেষ্টা হিসেবে তাদেরকে বাদ দিয়ে দেন। তাদের ব্যাপারে আপনারা বলেন যে এরা ক্ষমতা লোভী, এদেরকে বাদ দিয়ে আরেকজনকে আপনারা নেন, কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক, এই সংস্কারগুলো করুক, সবকিছু শেষ করে তারপরে নির্বাচনটি দেখ, এটাই হওয়া দরকার। তাই আমি বলবো যে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন আছে, ইউরোপীয় ইউনিয়নের সমর্থন আছে, বাংলাদেশের জনগণের সমর্থন আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপর। সুতরাং সংস্কার করে তারপরে জুলাই আগস্ট বিপ্লবের হত্যাকারীদের বিচার করে তারপরে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিন, তারপরে তারা যেই নির্বাচিত হোক সেই রাষ্ট্র ক্ষমতায় আসুক, তার আগে কিছু বাংলাদেশকে নিয়ে অনেক খেলার চেষ্টা করেছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার যোগ্য নেতৃত্বে এবং তার দূরদর্শিতার কারণে, ঠিক যেমন কুকুর তেমন মুগুর দেওয়ার কারণে তারা বাংলাদেশ নিয়ে তাদের অবস্থান পরিবর্তন করতে শুরু করেছেন।
তার নাম ভারত। ভারত বাংলাদেশ
টাইমস অফ ইন্ডিয়ায় নতুন করে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, সেই জায়গায় তারা বলছেন সুর নরম হয়ে আসছে ভারতের, ঢাকার সঙ্গে বাণিজ্য যুদ্ধ চায় না দিল্লি। কেন বাণিজ্য যুদ্ধ চায় না? ঠিক অল্প কয়েকদিন আগে বাংলাদেশে বাংলাদেশ থেকে যে নেপাল, ভুটান এবং অন্যান্য পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোতে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে আমরা বিভিন্ন পণ্য সেই জায়গায় পাঠাতাম, সেটা ভারত আমাদের নিষিদ্ধ করে দিয়েছে, সেই যে চুক্তি সেটা বাতিল করে দিয়েছে। পক্ষান্তরে বাংলাদেশের পক্ষ থেকেও পাল্টা অ্যাকশন নেওয়া হয়েছে। এই অ্যাকশন নেওয়ার কারণে এখন ভারতের আবার সুর নরম হতে শুরু করেছে। সংবাদপত্র থেকে একটি পড়ি, তারা কি বলছেন একটু দেখুন। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধ জড়াতে চায় না ভারত। দ্বিপাক্ষিক বাণিজ্য ইস্যু, দিল্লির সঙ্গে ঢাকার উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ভারতের একাধিক সূত্র এমন দাবি করেছে। আজ বৃহস্পতিবার সতেরোই এপ্রিল ভারতের সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এক প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ঢাকা বাণিজ্য বিষয়ক যে সিদ্ধান্ত নিয়েছে সেটার বদলে কোনো পাল্টা ব্যবস্থা নেওয়া হবে না। মানে বাংলাদেশ ওই যে ট্রান্সশিপমেন্ট বাতিল করার পর যে বাংলাদেশ যে ব্যবস্থা নেওয়া হয়েছিল সেটার বিরুদ্ধে আর তারা পাল্টা কোনো ব্যবস্থা নেবে না। ভারত মনে করেছিল তারা একলাই খেলোয়াড়, তারা একলা বাংলাদেশে বাংলাদেশকে নিয়ে খেলবে, এখন বাংলাদেশও খেলা শিখে গিয়েছে।
তারপরে তারা বলছেন, দেশটির সরকারি সূত্রের বরাতে এই প্রতিবেদন আরও বলা হয়, নিজেদের বিমানবন্দর ও স্থলবন্দরে জট কমাতে বাংলাদেশে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। এই ট্রান্সশিপমেন্ট সুবিধার আওতায় নেপাল ও ভুটানে বাংলাদেশের পণ্য রপ্তানি করা হতো। তবে ট্রান্সশিপমেন্টের সুবিধা বাতিলের কোনো প্রভাব পড়বে না দাবি করেছেন ভারতের সরকার। যদিও এই দুই দেশের দুদুল্যমান সম্পর্কের মধ্যে এমন সিদ্ধান্ত ভালো চোখে নেয়নি বাংলাদেশ। এটা কে বলছে? Times of India. তারপরে তারা বলছেন, এর আগে ভারতের সংবাদ মাধ্যমে ফলাও করে বলা হয়, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ভারতের সেভেন সিস্টার নিয়ে মন্তব্য করার পর ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয় তাদের সরকার, মানে ভারতের সরকার। তবে এখন সেই অবস্থান থেকে সরে আসছে তারা, কারণ ইতিমধ্যে স্থলপথে ভারত থেকে সুতা আমদানি বন্ধ করে দিয়েছে ঢাকা। ফলে ব্যাপক অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন ভারত। কি বুঝলেন? বাংলাদেশও খেলতে পারে, বাংলাদেশ একটি খেলা, তারা তো অনেক খেলা খেলছে বাংলাদেশকে নিয়ে, যা সুতা আনা বন্ধ করে দিয়েছে ভারত থেকে, এটাই ভারত কাত হয়ে গেছে। এটাই ডক্টর মোহাম্মদ ইউনূস। এরকম নেতৃত্বই হওয়া দরকার বাংলাদেশে। এরকম নেতৃত্ব যখন বাংলাদেশের রাজনীতিবিদরা দিতে পারবে, এরকম কাজ যখন ভারতের সাথে বাংলাদেশের রাজনীতিবিদরা করতে পারবে, তখন ভারত মানে বোরখা পরে ওই যে আওয়ামী লীগরা যেমন পালাইছে, বাংলাদেশের সাথে শয়তানি করতে আসলে এরকম বোরখা পরে তাদের পালাতে হবে। টাইমস অফ ইন্ডিয়া দাবি করেন, ভারতের সরকার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের আগেই গত মার্চ মাসে বাংলাদেশের তিনটি বন্দর বন্ধ স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল। যদিও সুতা আমদানি সংক্রান্ত নির্দেশনার কেবলই গত সপ্তাহে জারি করে অন্তর্বর্তীকালীন সরকার। প্রতিবেদনটিতে আরও বলা হয়, গত জানুয়ারিতে বেনাপোল কাস্টমস হাউসে বাংলাদেশের সতর্কতা বাড়ানোর যে ঘোষণা দিয়েছিল, সেটিও দুই দেশের বাণিজ্যে বাধাগ্রস্ত করতে হয়েছিল বলে ভারতীয় কর্তৃপক্ষ মনে করেন। প্রতিবেদনটিতে বলা হয়, ভারতের সঙ্গে বাণিজ্য বাধাগ্রস্ত করতে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে সরাসরি বাণিজ্য শুরু করেছে। গত ফেব্রুয়ারিতে পাকিস্তান ট্রেডিং কর্পোরেশনের মাধ্যমে পঞ্চাশ হাজার টন চাল আমদানি করা হয়। ঠিক আছে, আমরা পাকিস্তানের থেকে আনবো, অন্য দেশের থেকে আনবো, ভারত থেকে আনবো না। যদি ভারত আমাদের সাথে ফাজলামি করে, ভারত আমাদের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিবে, ভারত আমাদের সীমান্তে মানুষ মারবে, গুতাগুতি করবে, আমাদের রাষ্ট্রপ্রধানের সাথে তারা ফাজলামি করবে, বেয়াদবি করবে, আর সেটা মেনে নিবে, সেরকম হওয়ার কথা নাই। এখন টাইমস অফ ইন্ডিয়া ভারত এখন বুঝতে পারছে যে আরে আমরা একটা বন্ধ করলে বাংলাদেশ একটা বন্ধ করে দেয়। আর আগে বাংলাদেশ তো কান্নাকাটি করতো জিনিসপত্র নেওয়ার জন্য, এখন দেখি উল্টা। এই উল্টাটাই বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের জন্য মঙ্গলজনক। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস যে পথটি রাজনীতিবিদদের দেখিয়ে যাচ্ছেন, এই পথে যদি বাংলাদেশের রাজনীতিবিদরা চলতে পারেন, তাহলে ভারত সাপের মতো সোজা হয়ে যাবে, একদম সাপের মতো সোজা হয়ে যাবে। এখন ওই যে হাসনাত আবদুল্লাহর একটা ভিডিও ছিল না, ভারতের গোয়েন্দা সংস্থা বা স্টেশন প্রধানের সাথে যদি সাক্ষাৎকারে করে আবার প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশে রাজনীতি করে, তাহলে তো সেই বাংলাদেশের যেই লাউ সেই কদুই হয়ে যাবে। সুতরাং এই সমস্ত রাজনীতিবিদদের মুখোশ উন্মোচন করতে হবে। হাসনাত আব্দুল্লাহকে আবারও দাবি করি, কারা সেই কাজটি করেছে সেটার আপনারা তথ্যটা দিয়ে দেন, আমরা প্রচার করি। এটা বিএনপি হোক, এটা আওয়ামী লীগ হোক, এটা আমি হই, এটা তুমি হও, প্রচার করে দাও, আমরা সেটা নিয়ে কথা বলি। কারণ আমরা চাই না ভারতের কোনো এজেন্ট বাংলাদেশে থাকুক। ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে চোখে চোখ রেখে, সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, এর বাইরে কোনো সম্পর্ক ভারতের কাছে আমরা চাই না। এই যে এখন সুর নরম হয়ে আসছে নয়াদিল্লির, আরো সুর নরম হবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আর দুটি বছর অন্ততপক্ষে রাষ্ট্র ক্ষমতায় থাকতো, তাহলে ভারত ডক্টর মোহাম্মদ ইউনূসের পা চাটতো, আইসা পা চাটতো, আব্বা বলতো, আব্বা, যে আব্বা আমরা এই করতে চাই, আপনারা কি আমাদের এই করতে দিবেন কিনা, সেটা বলতো এসে। এখন রাজনীতিবিদরা তো অস্থির, ক্ষমতায় যাওয়ার লোভ চারদিক থেকে আঁকতে ধরছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকলে তো দুই হাজার তিরিশ সাল পর্যন্ত, একচল্লিশ পর্যন্ত ওয়েট করতে হতো, এখন সেই ওয়েটটা তাদের সহ্য হয় না। তারা বিপ্লব ভুলে গেছে, কোনো বিপ্লবী হয় নাই, এটা হয় নাই, সেটা হয় নাই। যাই হোক বাবা, এইসব কথাবার্তা বলতে চাই না। তবে এই সংবাদটি কিন্তু বাংলাদেশের জন্য ইতিবাচক। অন্তত রাজনীতিবিদরা বুঝেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে রাজনীতিটা করছে।